আরে বড় বন্ধু, কি হচ্ছে এখানে?
জুনিয়র ফ্রেন্ড।
ওহো, রাতে তো কথা ছিল এখানেই আসবে না?
হ্যাঁ, কিন্তু তোর প্রোগ্রাম যে এখানে এটা আমি জানতাম না।
হ্যাঁ, না আমারও এখানেই এখানেই বলছি, কারণ ওই যে বললাম না ফেসবুকে আমাদের একটা ডে যায়,
হ্যাঁ, জায়গাটা একটু গ্রাম্য পরিবেশে নিরিবিলি আছে, হ্যাঁ, বিউটিফুল জায়গা।
আমার ভালোবাসার মানুষ এখানেই আসবে, এখানেই একটা জোন আছে।
আচ্ছা, আগে আমি আমার ওই গার্লফ্রেন্ডের সাথে কথা বলি, তারপর তোর পরিচয় করে দেবো তোকে।
অবশ্যই
তুইও পরিচয় করিস ফ্রেন্ড।
না, অবশ্যই, কেন না করাবো
আচ্ছা শোন, তাহলে আমরা দুজন এক জায়গায় থাকা ঠিক হবে না।
না, আমি এখানে আছি, তুমি ওইখানে যাও।
তুই তুই এই জন্যই থাকবি?
হ্যাঁ এইখানে বলছি যে এই যে এই গাধার মাথার সামনে আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, বলে দিছি অলরেডি।
ও ও না, তোর সাথে মিল আছে।
হ্যাঁ ও গাধা আমিও গাধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসি ফ্রেন্ড তাহলে।
ওকে, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এই ফ্রেন্ড আসি।
হ্যাঁ টু ফ্রেন্ড, টু ফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনিয়র জুনিয়র জুনিয়র সিনিয়র সব দিক।
হ্যাঁ, টু ফ্রেন্ড, তুই আরো সমান সমান হ্যাঁ, বুদ্ধি জ্ঞানে বুদ্ধি জ্ঞানে সব। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, পাবে।
ওকে, Bye bye. বুঝবা বুঝবা, আমার ডার্লিং যখন সামনে আসবে তখন তোমাকে সারপ্রাইজ দেবো। She is really cute and beauty.
ভাই তুমি এইখানে
তুই এনে কি করস?
এমনি বেড়াইতে আইছি, তুমি এনেকে যাও তোমার কাজে যাও।
বেটা তুই এনে কেন?
আর বইলো না, আমার একটা বান্ধবী আইতাছে আমার জন্য কিছু নোট নিয়া।
নোট নিয়ে আইতেছে, নোট নিয়ে তুই পার্কে আসতে হইব? ফালতু কোথাকার।
আরে সব
তাহলে বাসায় গিয়ে আব্বু আম্মুকে বলে দেবো না, তারপরে একেবারে তোর খবর আছে।
ও তুমি আমার কথা কয়ে দিবা, আমি তোমার কথা কমু না। না যাও ওইখান থেকে।
আমার কথা তুই কি বলবি? হ্যাঁ, এই তুই বড় না আমি বড়?
বড় তাই কি অন্যায় কাজ,
তো বড় তাই কি মানে? যেখানে সেখানে তুই যখন তখন যাবি কেন?
অন্যায় তুমিও করো আমিও করি, তাহলে দুজনেটা দুটা রেখে রাখো। তুমি যার জন্য অপেক্ষা করতেছো করো, আমি যার জন্য করতেছি করি।
মেয়ে মানুষ আর পুরুষ মানুষ এক নাকি? এ আমার সাথে কম্পেয়ার করিস নিজেকে।
যাও তুমি চলে যাও এখান থেকে, আমার ফ্রেন্ড আইবো এখানে, যাও। তোমার দেখে আইবো না
তুই যা, তুই যা।
ভাই, তোমার দেখে আইবো না।
আরে বাবা, তোরে দেখে আইবো না মানে? তোরে দেখে আমার ইয়ে আইবো?
আরে ভাবি আইবো আইবো, আমি ভাবির ননদ না, আইবো ঠিকই।
আইবো না।
কিন্তু তোমারে দেই খাইবো না আমার ফ্রেন্ড, যাও না।
তুই তাইলে যা, আমি এখানে কাজ আছে আমার, আমি কাজ সেরে তারপর যাব।
না আমি এখান থেকে যাইতে পারবো না, এখানে প্রবলেম আছে, এখান থেকে গেলে আমার প্রবলেম হইব।
কিসের প্রবলেম হবে তোর?
আরে বুঝো না কেন ভাই, ওই ফ্রেন্ড এই জায়গা ছাড়া আর কোনো জায়গা চিনে না।
তুই আমার মেজাজ খারাপ করলে কিন্তু খবর আছে বললাম, যা এখান থেকে।
আমি পারবো না, আমি এখানে দাঁড়ায় থাকবো। আমি জানো কত সাধনার পরে আমার ওই ফ্রেন্ড আইতাছে আজকে এখানে।
এই নোট দেওয়ার জন্য সাধনা করে আইতেইব, নোট তো তুই নেটে সার্চ দিয়ে নিতে পারতি।
আরে ভাই আচ্ছা ঠিক আছে, আমি যাবো, আগে ভাবিরে নিয়ে আসো যাও। কো ভাবি, তুমি যে এখানে ওয়েট করতেছো ভাবি আসে না কেন?
আসবে সময় মতো আসবে।
ফোন দাও।
ফোন নাই,
কার ফোন নাই?
ফোনে কথা হয় না,
কেমনে কথা হয়
ফেসবুকে চ্যাটে
দেহি, ভাবির পিক দেহি,
পিক দেয় না, ও ইসলামিক মাইন্ডের।
দেখি।
কিসে?
ভাইয়া
হ্যাঁ
এই অবুঝ বালক আইডি তোর?
হ্যাঁ, কেন কিসে?
তুই এত খারাপ।
খারাপ মানে?
আমি এতদিন যার সাথে চ্যাটিং করতেছি সেই ছেলেটা তুই।
কি বলছিস তুই? এই কৃষ্ণচূড়ার মুখে আইডি তোর? সি সি সি, না জেনে না বুঝে নিজের বোনের সাথে এই ধরনের আচরণ করছি।
আমি আজকে শেষ পর্যন্ত আমার নিজের ভাইয়ের সাথে দেখা করতে আইছি। শোন ভাইয়া, এইভাবে মেয়েদের সাথে ফেক আইডিতে কথা বলতে হয় না ভাই।
আমি ভুল করছি, তুই ভুল করিস নাই। তুই যদি কখনো তোর ছবিটা আমাকে দিতি তাহলে তো বুঝতাম তুই আমার বোন। সি, আজ নিজের প্রতি ঘেন্না হচ্ছে। আরে এই ফেসবুক, এই ইমো, হোয়াটসঅ্যাপ, এইগুলি আসলেই ফেক। সোশ্যাল মিডিয়াতে এইসব যতটা না উপকার করছে তার চেয়ে বেশি অপকার করছে। অহরহ ভাই বোন, মা ছেলে, বাবা মেয়ে, এই অকারেন্সগুলো করছে শুধুমাত্র এই ফেসবুকের বদৌলতে, ইমো হোয়াটসঅ্যাপের বদৌলতে।
আসলে আমরা অনেক তলিয়ে যাচ্ছি, মাফ করে দিস বোন। আজকে তুই আর আমি এখান থেকে শিক্ষা নেব।
না রে ভাই,
আজকের পর থেকে আমি আর ফেসবুক চালাবো না।
আমিও চালাবো না ভাই।
যা বাসায় যা। ওহ সি, এটা কি করে হলো?
আসে না কেন? হ্যাঁ, মুক্তার তো বুঝি না, ভুল করলাম কি?
মামা তুমি এখানে কি করো?
হুম, না হয়েছে কি, আমি আমার পরে বলি, তুই বস।
বসবো?
হ্যাঁ, তোর এখানে কি
মামা আমি তো এখানে একটা কাজে আসছি।
কি কাজ এই পার্কে, নিরিবিলি জায়গায়?
পার্কে। পরিবেশটা সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর।
মামা তুমি কেন এখানে আসছো?
আগে তোরটা বল, আমি আমারটা পরে বল।
আমি আমারটা বলবো, তুমি বলো কেন আসছো?
আচ্ছা তোরটা বল না রে বাবা। হ্যাঁ,
বলবো,
মামা ভাগ্নি যেখানে বিপদ আপদ নাই সেখানে, বল তোরটা।
সত্য কথা বলছো মামা।
হ্যাঁ হ্যাঁ,
আমি না একটা ছেলের সাথে না খুব কথা বলি বুঝছো, খুব পছন্দ হয়েছে ছেলেটা আমার।
ও
তো আজকে না এই পার্কে আসার জন্য বলছি বুঝছো।
ও
তুমি যদি দেখো না অবাক হয়ে যাবা, তার প্রোফাইল পিক যা সুন্দর।
বাহ বাহ বাহ। হ্যাঁ,
মামা ছেলেটা একটু পরেই চলে আসবে, তুমি দেখলে না অনেক পছন্দ করবা।
হুম,
তুমি আবার কিছু বলিও না, আবার তুমি কিছু বললেও কিন্তু চলে যাবে রাগ করে।
না বলবো না। হুম,
আর তুমি তখন বিশ্বাস করবা যে তোমার ভাগ্নি কত স্মার্ট আর কত সুন্দর ছেলে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তুমি কেন আসছো মামা?
খোলামেলা বলবো তোর কাছে?
হ্যাঁ বলো। মামা নিয়ে আসবে তো?
তো তোর মামানি ইদানিং আমার সাথে খারাপ ব্যবহার করে,
মামানি খারাপ ব্যবহার করে কেন?
জানি না, তাই একজন আমি গার্লফ্রেন্ড জুগিয়ে নিয়েছি, বুঝছো?
তুমি মামানির সাথে ঠিক মতো কথা না বলে তুমি গার্লফ্রেন্ড জুড়েছো? গার্লফ্রেন্ড কেন?
হ্যাঁ, আমারও তো বাঁচতে হবে, আমারও তো একটা জীবন আছে।
তাও ঠিক আছে।
শোন,
বলো।
ওই মেয়েটা, ওই মেয়েটাকে আমি এখানে আসতে বলেছি যে ওই মেয়েটা, কিন্তু তোর সাথে একটা আমার একটা কন্ডিশন আছে।
মেয়েটা এখানে আসবে? ওয়াও, তাহলে কি কন্ডিশন মামা?
তোর বয়ফ্রেন্ডের কথা তোর মা বাবার কাছে আমি বলবো না।
সত্যি তো?
হ্যাঁ,
এই তো আমার লক্ষ্মী মামা।
আর আমার গার্লফ্রেন্ডের কথা তুই আবার তোর মামানিকে বলবি না, ঠিক আছে?
আগে আমি মামানিকে দেখবো, মামানি যদি সুন্দর হয় তাহলে বলবো না। আর তুমি আমাকে কি দিবা বলো না বলাতে?
নতুন তো মামানি হয়নি, এখন তো গার্লফ্রেন্ড।
ওই আর কি হবে না,
ওই যে তোর ওই বুড়ি মামানি, ওর কাছে বলবি না, ঠিক আছে?
না না বলবো না, কিন্তু আমার একটা ইয়ে আছে, কন্ডিশন আছে, তুমি আমাকে কিছু দিতে হবে। কি দিবা আমাকে এবার ঈদে একটা ড্রেস কিনে দিতে হবে,
কি চাস তুই, কি চাস? সামান্য জিনিস তোর মামা তো এ প্রত্যেক বছরই দেয় এটা।
তারপর একটু ডাবল করে দিবা।
আচ্ছা দুইটা না?
হ্যাঁ দুইটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো, এখনো আসতেছে না কেন মামা?
আচ্ছা
ফোন দেই,
দে দেখি সোনার চাঁদকে।
দাঁড়া, কোথায় কতটুকু আসছে দেখি। হ্যাঁ
আচ্ছা
ধরে যা, ফোন ধরতেছে না কেন? কোথায় বাজতেছে? এই এটা কি মামা, তোমার ফোন কেন বাজে?
তুই কি মুক্তা?
মামা আমি মুক্তা, তুমি বাবু?
হ্যাঁ।
ছি মামা ছি, তুমি এরকম? হ্যাঁ তুমি আমার সাথে এতদিন কথা বলছো।
শোন, ভুলটা কিন্তু আমি একা করি না। ও
মামা তুমি তো একা ভুল করো নাই, ভুল তো আমিও করছি। আমি না বুঝে একটা ছেলের সাথে কেনই ফোনে কথা বলতে গেছি। যদি আজকে ফোনে না কথা বলতাম তাহলে আজকে তোমার মুখোমুখি হইতাম না মামা। আমার আমি কি বলবো
ঠিক বলছিস, ঠিক বলছিস। এখন তোর মুখের দিকে তাকাতে আমার ভীষণ লজ্জা করছে। জানি না বাকি জীবন তোর দিকে আমি তাকাতে পারবো কিনা। আসলে আমাদের সামাজিক প্রেক্ষাপট এমন কেন হয়ে যাচ্ছে?
মামা। মামা আজকে মামা আমার সাথে কথা বলতে যাচ্ছে না, আমি কত বড় ভুল করছি,
ছি ছি, নিজের ভাগ্নি।
এরকম ভুল আমি আর কখনো করবো না। মামা তুমি আমার সাথে কথা বলো মামা।
নিজের উপর ঘৃণা হয়, আপন ভাগ্নি, তারপরে একটা বয়স্ক লোক, বিবাহিত লোক। সমাজ সমাজ পাল্টে গেছে, এই জন্য দায়ী কে? আমি, আপনি, সবাই। আমাদের একটু সতর্ক থাকতে হবে। আমাদের এই সামাজিক প্রেক্ষাপট, আমাদের সমাজ যেন এই এফবির জন্য না ভেঙে যায়। bizli, যদি পারিস এই হতভাগা মামাকে মাফ করে দিস.